আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমরা অনেক সময় সৃষ্টির পেছনের কারিগরকে খুঁজে নেই না, কিংবা তাদের গুরুত্বটা আমরা তেমন দেই না। তো এই চমৎকার যে প্লেস, এটা দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন মতের, বিভিন্ন পথের, বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন পেশার মানুষজন আসছে। কিন্তু কে গড়ে তুলেছে, কার এই রুচি, প্রকৃতিকে এভাবে ফুটিয়ে তোলা, গ্রামের পরিবেশকে এভাবে বিশ্বমঞ্চে দাঁড় করানোর তার চিন্তা। তো আমার সামনে যিনি বসা আছেন, উনি ওনার ব্যক্তিগত পরিচয় সহ এটার লোকেশনের পরিচয় দিবে, যেন আপনারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসতে পারেন। তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফাইজুল ইসলাম ভূঁইয়া, পিতা মিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম ভূঁইয়া, গ্রাম সুদালাটিয়া, ইউনিয়ন কর্ষাকরিয়া, থানা ও জেলা কিশোরগঞ্জ।
আচ্ছা, আপনার যে এই চিন্তা, সবারই তো বাড়ি আছে, আপনার চাইতে অনেক আরো বিশাল সম্পদের অধিকারী অনেক মানুষ আছে, কিন্তু কেউ তার বাড়িকে, বাড়ির সামনের এই দৃশ্যকে, পুকুর অনেকেরই আছে, ধরেন আমার বাড়ির সামনে পুকুর আছে, হয়তো বা আরেকজনের বাড়ির সামনে পুকুর আছে, কিন্তু পুকুরকে যে এইভাবে সাজানো যায়, এই চিন্তা কি মানুষকে দেখানোর জন্য করছিলেন নাকি নিজের চোখের সৌন্দর্য লাগে? কি উদ্দেশ্যে আপনার এই এই চমৎকার আয়োজন করা?
আপনাকে ধন্যবাদ। আসলে আমি যে কাজটা করছি, আমি এইটাকে অন্যান্য কাজ করলে আমি পূর্ব পরিকল্পিতভাবে কাজ করি, যে কোনো কাজ করি, এমনও কাজ আছে না দশ বছর বিশ বছর আগে পরিকল্পনা করি।
আচ্ছা, এটার পরিকল্পনা কত সালে?
তবে তবে আমি এরকম ধরনের পরিকল্পনা করছি না যে এই জিনিসটা এরকম ভাবে করলে এটা একসময় পর্যটকে পরিণত হবে।
ও, এই চিন্তা ছিল না?
না, এটা আমার কোনো সময় আমার ব্রেনে আসেনি।
আচ্ছা, এই প্রজেক্ট শুরু কবে?
ওইটা আমি এ করছি আমরা দুই হাজার বারো দুই হাজার বারো করছি।
আচ্ছা,
তো আমাকে অনেকে সাজেশন দিয়েছে যে আপনি এ করেন, পুকুরের পাড়ে পাতাওয়ালা গাছ, মনে করেন আম গাছ, জাম গাছ, মানে এরকম পাতাওয়ালা গাছ বা কেলা গাছ।
হ্যাঁ,
পরে আমি বললাম যে না,
আচ্ছা, কেউ কি পরামর্শ দেয় পয়সা নেওয়ার জন্য?
কিসের পয়সা?
মানে এখানে যারা পর্যটক আসবে দেয়, দিছে,
হ্যাঁ দেওয়া, হ্যাঁ দেয় মানে কি অ্যাভেলেবেল দিছে।
চালু করবেন?
No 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 no, এই যে লোক আসে, এই যে লোকের পদধূলি করে, এই এই পৃথিবীর মধ্যে আমার চেয়ে এর থেকে পাওয়ার আমার কাছে কিছু নেই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনি সুখী?
এই সুবহানাল্লাহ, এর চেয়ে সুখী আর নাই।
আচ্ছা, আম গাছ না দিয়ে সুপারি গাছের প্রকল্প,
তো আমি এইটা এই জন্যই করলাম। আপনার মনে করেন যদি আমি পাতলা গাছ লাগাই, তাহলে এই পাতা পড়িয়া একদিকে পুকুরে ভারসাম্য নষ্ট হয়ে যাবে, এই তো ভারসাম্য নষ্ট হয়ে যাবে, ইভেন অপোজিটে জমিগুলো আমার।
মাছও নষ্ট হবে। হ্যাঁ, আচ্ছা,
আমি চাইতেছি জিনিসটা যেরকম সুন্দর এরকম সুন্দর থাকবে না।
হ্যাঁ,
ইভেন যদি কলা গাছ লাগাই, কলা গাছ লাগালে পাতা পড়বে, দম্বে দম্বে ভাঙ্গে পড়বে। এমনি আপনি পাড়া সারাটা পাড় থেকে ঘুরে দেন, আপনি যেখানে বলে এখানে ঘুরিতে পারবেন, বসতে পারবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আর যদি কোনো একটু ঘাস গাছ লাগাচ্ছে অন্য এগুলি আমি তাৎক্ষণিকভাবে এগুলি এই লোকটাকে আমি ইয়া করে রাখেন।
আচ্ছা, এখন আপনার তো চমৎকার পরিবেশ, সুপারি গাছ সব দিচ্ছেন, এখন আপনার এখানে যারা ঘুরতে আসে তাদের উদ্দেশ্যে আপনার কোনো কিছু বলার আছে কিনা?
জি
এই প্রশ্নটা কেন করছি, কেউ ধরেন ঘুরতে আসলো, পানির বোতল ফালাই দিল, তার খাবার দাবারের পরে তার প্যাকেট ফালাই দিল, ময়লা করলো, এরকম করে কিনা? আর যদি করে থাকে তাদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য আছে?
না না, এটা তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য এটুকু যে এখানে বিভিন্ন ধরনের লোক আসে, যারা একটু সচেতন লোক এরা কিন্তু এই এগুলা ওনারা নিজ দায়িত্বেই এ করে নেয়।
হুম,
আর না করলে আমি তাদের প্রতি রাগান্বিত না, আমি নিজে আছি, ইভেন আমার লোক আছে, আমি নিজে এগুলি পরিষ্কার করিয়া এ করে রাখি, যাতে যেহেতু মানুষ এখানে আসে, মানুষ আরো আসুক,
কিন্তু কেউ যেন পরিষ্কার নোংরা না করে।
না না করে
আচ্ছা, আরেকটা অনুরোধ রাখবো, আমরা দেখি বিভিন্ন পার্ক যখন গড়ে ওঠে খুব চমৎকার প্রাকৃতিক পরিবেশ, কিন্তু সেটা পার্ক ধীরে ধীরে নোংরা হয়। নোংরাটা কেমনে হয় এটা বলি। ধরেন আপনার এখানে এখন পরিবাররা ঘুরতে আসতেছে, হঠাৎ করে দেখা গেলো একটা ছেলে একটা মেয়ে ঘুরতে আসলো, আস্তে আস্তে ওই ছেলে মেয়েরা যখন ধরেন আপনার ওই ওই পুকুর পাড়ে বসে রয়েছে, তখন আরেকটা পরিবার আসলো, আইসে বললো আরে ছেলে মেয়েরা এখন নোংরা পরিবেশ, তখন কিন্তু ওরা আবার রিটার্ন করে। এইভাবে কিন্তু প্রকৃতির পরিবেশগুলো নষ্ট হয়।
না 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 আপনি না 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 আপনি যেটা বলছেন, আমি বিশ্বাস করিয়া লোক বেশিরভাগ ছুটির দিনই হয়, বুঝছেন, ছুটির দিনই হয়।
এই জায়গাটা আপনি খেয়াল রাখবেন। জি,
আমি বিশেষ করে বাড়িতে থাকি এই জন্য, হ্যাঁ কিছু কিছু ছেলে ফেলে আসে, ইয়াং ছেলে ইয়াং ছেলে ফেলে আসে, বুঝছেন।
করে এরকম করে।
যেমন কিছুদিন আগেও আমার বাড়ির থেকে মনে করেন প্রায় দুই কিলো দূর হবে জিকুর জোড়া লাস্ট মাথা একটা ছেলে, এখানে মেয়েরা আসে, ছেলেরা আসে, বিভিন্ন ধরনের হাজবেন্ড ক্লাস বিভিন্ন ছবি ওঠা।
জি জি,
ছেলে ওইখান থেকে আমাকে বলতেছে যে আঙ্কেল আপনি এগুলি দেখেন না। পরে আমি বললাম যে তোমার বাড়ি কোথায়? বললাম তুমি কার ঘরে? অমুকের ঘরে। তুমি কেন আসছো? কিছু ছবি ওঠানোর জন্য। তোমার কাজ তুমি করো, আর ওদের কাজ ওদেরকে ওদেরকে করতে দাও, তুমি আমাকে ইনস্ট্রাকশন দিও না, আমি যতটুকু বুঝি এ যথেষ্ট।
ওদের কাজ ওরা করুক। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ব্যবস্থাপনা খুব সুন্দর করে রাখবেন,
না না না, আমি অত্যন্তই আছি এইখানে যে কোনো লোক এইখানে, কারণ যদি কোনো লোক একটু এ হয় তাহলে আমার বাড়ির একটা দুর্নাম।
দুর্নাম হবে।
আমি চাই লোকজন যেভাবে আসে, মানুষ আমাকে প্রশংসা করে, আমি এটাকে অব্যাহত রাখতে চাই, মানুষ আসুক। আর যারা আসে, বিশেষ করে ধরেন অনেকেই অনেক লোক ঘুরাইন ঘুরাইন কাই আসে, যেমন গতকালকে পরশু দিনও দুই মেয়ে আসছে অনার্স সেকেন্ড ইয়ারে পাগলা সৌদি মুর্শিদানতে, ওরা কুদালাটি না এসে ওরা তো চলে এসে আমরা কুদালিয়া, যেমন কুদালি সেটা পাকুন যেতাম, আর এটা হচ্ছে কুদালাটি হচ্ছে কিশোর সদর থানা।
কুদাইল্লা। আচ্ছা, তাহলে এটা, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আপনি, জি
তো যারা আসেন এদের প্রতি আমি একটু লোকেশন রাখবো, আপনারা দয়া করিয়া।
জি,
যেমন পশ্চিম দিকে যদি আসেন গুসার বাজার মসজিদ থেকে নিয়ে চারকান্দি বাজার, গুসার বাজার থেকে যদি বলেন কেউ যে কুদালাটে ভুঁইয়া বাড়ি ফাইজুল মেম্বারের বাড়িতে যে কোথায় দিবে।
আচ্ছা এখন আপনি, হ্যাঁ,
পুলেঘাট থেকে যদি আসেন এই দিকে, আর যদি পূব দিক দিয়ে আসেন তাহলে এই দিকে, কিন্তু সমস্যা নাই। এই লোকেশন যদি কালি আপনারা বলেন, অন্তত আমার বাড়ি থেকে পাঁচ মাইল দূরে যদি বলেন যে কুদালাটে ভুঁইয়া বাড়ি ফাইজুল মেম্বারের বাড়ি,
ফাইজুল মেম্বারের বাড়িতে। আচ্ছা, এখন আপনি শেষ বক্তব্য, আমরা তো একটা যে ঘোষণা শুনতে পারছি, কোনোদিন এখানে পয়সা পাতি দিয়ে কোনো টোকেন চাওয়া আচ্ছা, এটা আলহামদুলিল্লাহ।
no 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 ইনশাল্লাহ। আমি ধরেন হায়াতের কথা তো বলা যায় না, আমি যদি মরে যে আমার আল্লাহ মাল চার ছেলে এক মেয়ে বলছে, আমার ছেলেরা পয়সা নিবে।
আচ্ছা, এটা সিস্টেম করে হয়ে যাবেন,
সিস্টেম করে তো কি বেটা, এখানে যে মানুষ আসে কি বলবো, এইখানে যে মানুষ আসে বাপু, আমি আমার এই আমি তোদেরকে খাওয়াই বাবা পারতাম না,
এটাই তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। জি, খুশি। না খাওয়া না।
বুঝলেন? তবে আমি এদেরকে আন্তরিকভাবে শ্রদ্ধা করি, স্নেহ করি এবং এদের যতটুকু সাহায্য সহযোগিতা করার আমি পুরোপুরি সম্পূর্ণ করব। এবং আপনারা আসেন, এই আমি গরিব খানা, এই যাই যে অবস্থা আছে আপনাদের রুচি যেহেতু আপনারা আসেন, আসবেন।
আচ্ছা, আমরা শেষ করতে যাচ্ছি, তো দয়া করে যারা কথা শুনছেন, এদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে মুরব্বীর হয়ে বলতে চাই, প্রকৃতিময় সুন্দর পরিবেশকে আমরা ব্যক্তিগত কোনো আবেগ অনুভূতি ভালোবাসা দিয়ে যেন নোংরা না করি, এবং আমরা পিকনিক করব, খাবার দাবার যাই করি, আমরা যেন আমাদের যেই ময়লা প্যাকেটগুলো খাবারের কিংবা বোতলগুলো আমরা আমরা নিজ দায়িত্বে যেন নিয়ে যাই। কারণ অনেক বেশি মানুষ আসবে, অনেক বেশি মানুষ যদি নোংরা করে একসময় দেখা যাবে উনি মুরব্বী তার কাহিল হয়ে যাবে।
না সমস্যা নাই, না না সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা।
আমরা এই জায়গায় যেন একটু সতর্ক থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।